ওরে ভাই, পিঙ্ক কালার দেখেন, পিঙ্ক কালারের মধ্যে কিন্তু হবে কিউট কিউট আপুদের কিউট কিউট পছন্দের কালার কিন্তু পিঙ্ক কালারের মধ্যেও কিন্তু আছে।
এইটা একটু দেখেন, কাছাকাছি আসেন,
দেখেন মানে মাল্টি কালারের ফুলের সাথে শুধুমাত্র মণিমুক্তার ছড়াছড়ি। একটা বিষয় দেখাই, এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আমাদের গহনার মধ্যে থাকে।
গহনার মধ্যে থাকবে,
এই ডিজাইনগুলো দেখেন এখন কিন্তু বিছানা চাদরের মধ্যে আসছে।
বিছানার চাদরে
এবং এই পাশে ঝুলগুলো যদি দেখাই, দেখেন কতটা চমৎকার হবে, খুব চমৎকার।
কত সুন্দর দেখেন।
এমডি বাবু ভাই আপনার মিতা পেয়ে গেছি, উনি বলতেছে চোদ্দশো পঞ্চাশ টাকা। সাইদুল ভাই বলতেছেন আঠাইশো পঞ্চাশ টাকা হতে পারে। জীবন ভাই উনত্রিশশো টাকা হতে পারে। খান হাসিব ভাই আছেন টাঙ্গাইল থেকে। বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করবেন। সৌদি আরব, ইরান, ইরাক, মালয়েশিয়া, তুরস্ক, কোন দেশে আছেন আপনি? আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, শুধুমাত্র দেশের নামটা কমেন্ট করবেন, বিছানা চাদরের দাম কমেন্ট করবেন। দেখি কে হয় আজকে ভাগ্যবান। ও মাই গড, দেখেন মানে ফুল কিন্তু আছে, সাথে কিন্তু বাটারফ্লাইও কিন্তু আছে।
জি,
একটু দেখাই দর্শকদেরকে, দেখেন এইটা কিন্তু এক স্টাইলের বাটারফ্লাই, এইটা কিন্তু আরেক স্টাইলের কিন্তু বাটারফ্লাই। দেখেন মানে প্রজাপতি।
একটু টান টান করে দেখেন, এবার দেখেন
ও রে দেখেন, এখন শুধু দেখেন মনে হবে রুমের মধ্যে প্রজাপতি উঠতেছে। ওয়াসিফা আক্তার উনি অলরেডি শেয়ার ডান কমেন্টস করছে। সুফিয়া বেগম ভাইয়া কালার কি থাকবে?
কালার দুই বছরের গ্যারান্টি থাকবে ভাই, দুই বছরের গ্যারান্টি।
দুই বছর। ওকে, দুই বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু পাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।